রাস্তার মানুষ, রাস্তা কিংবা সাধারণ মানুষকে নিয়ে কথা বলতে পারি, ওই রকমভাবে আপনাদের সঙ্গে হয়তো এই ভিডিওতে কথা বলার যোগ্যতা আমার নেই। কারণ আমি যখন এই দ্বীপে আসলাম, তার পাশে আরও চারটা চর দেখেছি, বালু চর, যেখানে মাইলের পর মাইল শুধু চর আর চর। এই এলাকার স্থানীয় বাসিন্দা যারা আছে, আপনি একটু আসুন আমার সঙ্গে কথা বলি, নিশ্চয় আমার কথাগুলো শুনছেন। এই এলাকার বাসিন্দা যারা আছে তারা বলেছে, খানিকটা আগে আমি যে দু তিনটা চর দেখেছি, বালুর চর, সেই চরের মতনই এই যে উদ্যানটা, যেখানে হাজার হাজার কোটি কোটি গাছপালা রয়েছে, ফুল ফলের গাছ রয়েছে, এরকম জায়গাটা একসময় বালুচরের মতন ছিল। কিন্তু মহান সৃ‌ষ্টিকর্তার কারিশমাটা দেখুন, ওই পাশে বালুর চর যেরকম ছিল, হয়তো যুগ যুগ আগে এই যে অংশটুকু, এই যে দ্বীপগুলো, চোখ যতটুকু যাচ্ছে শুধু গাছ ঘাস, সবুজ আর সবুজ, আর অসংখ্য ফুলের গাছ রয়েছে, সেগুলো অনুরূপভাবে বালুর চরের মতন ছিল। এখন প্রশ্ন জাগে, এই বালুচরে কিভাবে এত কোটি কোটি গাছপালা এবং ফুল গাছ এবং ফল গাছ কিভাবে জন্মালো? এখানে একটা প্রশ্ন রয়েছে, কারণ এগুলোর কোনো রক্ষক নেই, এগুলো কেউ রোপণ করেনি, এগুলো কেউ পরিচর্যা করেনি। মহান সৃ‌ষ্টিকর্তা নিজ হাতে এই দ্বীপকে, অর্থাৎ যে দ্বীপ একটা সময় বালুর চর ছিল, সেখানে সবুজ দিয়ে মহান সৃ‌ষ্টিকর্তা ভরে দিয়েছেন। আমাকে শুধু এটাই কাজ করছে। আমি জানি না এরকম উদ্যানে যারা ঘুরতে আসেন তারা বা নিশ্চয়ই মহান সৃ‌ষ্টিকর্তার রূপ দেখে আলোকিত হন, আমিও হয়েছি। কিন্তু আমার কাছে সবচেয়ে মজার লাগছে যে, যে জায়গায় বালু ছিল সেই জায়গার সেই দ্বীপে সবুজ দিয়ে তিনি ভরে দিয়েছেন। আমি যতটুকু যাচ্ছি শুধু সবুজ আর সবুজ। খুব ভীতু মানুষ, আমি অল্পতেই অনেক ভয় পাই, কিন্তু এখানে আসার পরে আমি শুনেছি এখানে কিছু কিছু প্রাণী আছে যেগুলো আমাদের জন্য শুভকর নয়, অর্থাৎ আমাদেরকে আক্রমণ করতে পারে। কিন্তু আমাকে একটু তাড়া করছে না, কারণ আমি ভয় ভীতি পাচ্ছি না। কারণ মহান সৃ‌ষ্টিকর্তার এত রূপ দেখে আমি এত সাহসী হয়ে গেছি, ফলে আমাকে কোনো ভয়ভীতি কাজ করছে না। আমি শুধু মহান সৃ‌ষ্টিকর্তার এই কারিশমা দুই চোখ ভরে দেখছি। আমি আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি যে এরকম ভিডিও আমাকে আমি করার কথা নয়, কারণ আমি সবসময় রাস্তা এবং সাধারণ মানুষের ভিডিও করি। কিন্তু আপনারা যে আমার স্বজন, সেই সাহস, সেই ভালোবাসা থেকে এই ভিডিওটা করা, যে আপনাদেরকে মহান সৃষ্টিকর্তার রূপ দেখাচ্ছে। কারণ অনেকে বলে থাকেন যে মহান সৃষ্টিকর্তা সাত সমুদ্র তেরো নদীর নিচে যেসব প্রাণী আছেন সেগুলিকে বাঁচিয়ে রেখেছেন। একটা পর্যায়ে এই জায়গায় এই পর্যন্ত, অর্থাৎ এই পর্যন্ত পানি হয়ে যায়। মুহূর্তে নির্দিষ্ট একটা সময় পুরা এই যে উদ্যান সেটা পানিতে ভরে ওঠে, অর্থাৎ জোয়ারে। আর যখন নির্দিষ্ট একটা সময়, হ্যাঁ নির্দিষ্ট একটা সময় আবার পানিগুলো চলে যায়। এখন পানি চলে গেছে এবং অনেকে বলেছেন যে ও একটা জিনিস, উদ্যানে হাঁটতে গেলে খুব সাবধানে হাঁটতে হবে, কারণ এরকম অসংখ্য ধারালো ইয়ে আছে, ছোট ছোট গাছ আছে, খুবই ধারালো, এই যে খুবই ধারালো, এগুলো দেখে দেখে হাঁটতে হবে। হয়তো ভুলে গেছি যে কোন দিক দিয়ে প্রবেশ করেছি, আবার কোন দিক দিয়ে বের হবে। এই বের হওয়ার বিষয়টা আমি মহান সৃষ্টিকর্তার কাছে তুলে দিয়েছি। নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আমাদেরকে নির্দিষ্ট একটা স্থান দিয়ে এখান থেকে বেরোবার পথ খুঁজে দেবে। এখন আমি আবারও বলি, আপনারা যারা আমার স্বজন রয়েছেন, আপনারা আমার কাছে অনেক শ্রদ্ধার মানুষ। আমি মনে এই যে উদ্যান, এই যে দ্বীপ, এই দ্বীপের মাছ বড় বড় চলে আসছে মেবি। অনেক বেজে গেছে। আমি আবার পথ ধরে, আমি জানি না আমার নৌকাটা কোথায় আছেন। নিশ্চয়ই মহান সৃষ্টিকর্তা আমাদেরকে সেই দিক নির্দেশনা দেবেন, যাতে আমি সেই নৌকা পর্যন্ত পৌঁছতে পারি। আমি আবারও আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি যে আপনারা আমার সঙ্গে ছিলেন। আবারও বলি, যারা আপনারা নোয়াখালী আসবেন, নোয়াখালী থেকে নির্দিষ্ট পথ ধরে আপনারা এই নিঝুম দ্বীপে আসবেন। নিঝুম দ্বীপে এসে নিঝুম দ্বীপের যে রূপ, যে সৌন্দর্য, সেটা আপনারা দেখবেন এবং আপনারা প্রস্তুত নিয়ে আসবেন যে আপনার পরিবারের সদস্যরা আসতে পারে। আমি শুনেছি যে এখানকার যেই কর্তৃপক্ষ আছেন তিনারাও ভালো। এখানে বিভিন্ন জায়গায় দিক নির্দেশনা রয়েছে যে উদ্যানে কিভাবে ঘোরাফেরা করতে হয়, কিভাবে উদ্যানে কখন প্রবেশ করতে হয়, আবার কয়টা নাগাদ দেখে আবার এই উদ্যান থেকে, এই দ্বীপ থেকে ফিরে আপনি আপনার যেই জায়গায় হোটেল বা মোটেল কিংবা যেই বাসা বাড়ি যেই জায়গায় আছে সেই জায়গায় ফেরত যাবেন, সেটার একটা নির্দিষ্ট সময় আপনারা রাখবেন। আবার এটাও বলেছেন যে এখানে আপনাদেরকে দেখাতে পারছি না, নিশ্চয়ই অনেক হরিণ আছে, হরিণ এবং শিয়াল, অনেক প্রাণী আছে। কিন্তু আমি যতটুকু জানি এখানকার যারা আছে তারা বলেছে হরিণগুলো এত চালাক, পাতার শব্দ পড়লে হঠাৎ দৌড় দিয়ে নিজেকে আড়াল করে ফেলে। ফলে আমরা যেহেতু হাঁটছি, এরা বুঝে ফেলছে যে কেউ না কেউ এসছে। আমি এই জন্য হরিণের কাছেও ক্ষমা চাই। আমরা যদি হরিণের প্রতি কোনো অমানবিকতা করে থাকি, হরিণকে ডিস্টার্ব করে থাকি, নিশ্চয়ই হরিণ যেন আমাদেরকে ক্ষমা করে দেয়। তারপর আমি আপনাদেরকে বলবো যে আমরা যে খাল ধরে যাব, ওই খালের পাশ দিয়ে নাকি হরিণ পানি খেতে আসে। আমি আপনাদেরকে চেষ্টা করবো যে ওই খালের পাশ দিয়ে যখন হরিণ পানি খেতে আসবে তখন ভিডিও করে আপনাদেরকে দেখানোর জন্য। ওই পর্যন্ত ওই পর্যন্ত ভালো থাকুন। যারা দেখছেন এই ভিডিও, ভিডিওটি শেয়ার করবে। আপনাদের প্রতি অনেক অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।